আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika ইতিমধ্যে আমি তোমাদের এসএসসি 2026 সালের যে শর্ট সিলেবাস প্রকাশ করা হয়েছে তার বেশ কয়েকটি সাবজেক্ট আলোচনা করেছি। তো তার ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করব তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি এই বিষয়ের উপরে 2026 সালের সংক্ষিপ্ত সিলেবাসটি নিয়ে। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি যে তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকে কোন কোন অধ্যায়গুলো আমরা 2026 সালের এসএসসি পরীক্ষার জন্য পড়ব। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের 2026 সালের এসএসসি পরীক্ষার যে পাঠ্যসূচি সেটি আমি তুলে ধরেছি। আমি প্রথমে তোমাদেরকে সিলেবাসটি বুঝিয়ে দেব এবং তারপরে তোমাদের এই বিষয়টির উপরে যে মানবন্টন প্রকাশ করা হয়েছে অর্থাৎ প্রশ্নের যে মানবন্টন বা মার্ক ডিস্ট্রিবিউশন সেটি নিয়ে আলোচনা করব। দেখো, আমাদের এই সাবজেক্টটির নাম হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, বিষয় কোড হচ্ছে 154 এবং পূর্ণ নম্বর হচ্ছে 50, অর্থাৎ 50 নম্বরের প্রশ্নপত্রের উত্তর তোমাদেরকে করতে হবে। আমরা প্রথমে দ্বিতীয় অধ্যায়টি পড়ব, যেটির নাম হচ্ছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। তো এই অধ্যায়ে যে সকল টপিকগুলো আমরা পড়ব সেগুলো হচ্ছে কম্পিউটার রক্ষণাবেক্ষণে সফটওয়্যারের গুরুত্ব, সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন, এরপর রয়েছে সফটওয়্যার ডিলিট, এরপরে রয়েছে সাধারণ ট্রাবল শুটিং। এই সকল টপিকগুলো আমরা দ্বিতীয় অধ্যায় থেকে পড়ব। এরপরে আমরা চলে যাব চতুর্থ অধ্যায়ে। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে আমার লেখালেখি ও হিসাব। এই অধ্যায় থেকে আমরা যে টপিকগুলো পড়ব সেগুলো হচ্ছে ওয়ার্ড প্রসেসরে আমার লেখার কাজ, অফিস বাটন এবং এর অপশন সমূহ। এর পাশাপাশি রয়েছে লেখালেখির সাজসজ্জা, টেবিল ও বিভিন্ন ইলাস্ট্রেশন, টেবিল বা সারণী যোগ করা, ছবি যোগ করা, ওয়ার্ড আর্ট যোগ করা, মার্জিন ঠিক করা, প্যারাগ্রাফের লাইন ব্যবধান নির্ধারণ করা, পৃষ্ঠার নম্বর দেয়া, বানান পরীক্ষণ ও সংশোধন। তো আমরা এই কাজগুলো করব। এর পাশাপাশি স্প্রেডশিট ও আমার হিসাব নিকাশ, এখানে স্প্রেডশিট বিশ্লেষণ, স্প্রেডশিট ব্যবহারের ক্ষেত্র, স্প্রেডশিট ব্যবহারের কৌশল, গুণ করা, ভাগ করা, শতকরা নির্ণয় করা, এই কাজগুলো আমরা চতুর্থ অধ্যায় থেকে পড়ব। এরপর আমরা চলে যাব পঞ্চম অধ্যায়ে। সেখানে আমাদের যে কাজগুলো থাকবে, আমাদের পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে মাল্টিমিডিয়া গ্রাফিক্স। তো এখানে যে কাজগুলো আমাদেরকে করতে হবে সেগুলো হচ্ছে মাল্টিমিডিয়ার ধারণা, মাল্টিমিডিয়ার মাধ্যমসমূহ, এরপর রয়েছে প্রেজেন্টেশন সফটওয়্যার, প্রেজেন্টেশন তৈরি করা, পাওয়ার পয়েন্ট প্রোগ্রাম খোলা ও স্লাইড তৈরি করা, প্রেজেন্টেশন সেভ বা সংরক্ষণ করা, নতুন স্লাইড যোগ করা, প্রেজেন্টেশনের স্লাইড প্রদর্শন করা। তো এগুলো আমরা পঞ্চম অধ্যায় থেকে করব। এর পাশাপাশি আরও কিছু কাজ রয়েছে এখানে, সেগুলো হচ্ছে স্লাইডে ব্যাকগ্রাউন্ড যুক্ত করা বা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য স্লাইডে ছবি যুক্ত করা, স্লাইডে ট্রানজিশন যুক্ত করা, লেখায় স্বতন্ত্রভাবে ট্রানজিশন প্রয়োগ করা, ট্রানজিশনের শব্দ প্রয়োগ করা, স্লাইডে ভিডিও যুক্ত করা।
তো আমরা এই কাজগুলো করব পঞ্চম অধ্যায় থেকে। এরপরে আমরা চলে যাব ষষ্ঠ অধ্যায়ে। তো ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান। তো এই অধ্যায়ে যে কাজগুলো থাকবে সেগুলো দেখো: সমস্যার সমাধানে প্রোগ্রামিং, প্রোগ্রামিং ভাষা, মেশিন কোড বা মেশিন ভাষা কি, পাইথনে প্রোগ্রামিংয়ের যাত্রা শুরু, চলক বা ভ্যারিয়েবলের নামকরণ, ভ্যারিয়েবলে ডেটা সংরক্ষণ করা অথবা ভ্যালু অ্যাসাইন করা, ডেটা টাইপ, ডেটা টাইপের রূপান্তর, প্রোগ্রামে ডেটা ইনপুট নেওয়া, গাণিতিক অপারেশন, কম্পারিজন বা তুলনা করার অপারেটর এবং তাদের ব্যবহার। এরপর রয়েছে প্রোগ্রামে শর্তের ব্যবহার, ম্যাচ স্টেটমেন্ট, প্রোগ্রামের লুপের ব্যবহার। তো এই যে ছয়টি অধ্যায় এখানে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মূলত আমাদের তাত্ত্বিক অধ্যায় বা লিখিত অংশের যে প্রশ্ন করা হবে সেগুলো এই এই টপিকগুলো থেকে করা হবে, যেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো এরপরে রয়েছে আবার আমাদের প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক অংশ। তো সেখানে তোমরা এই সকল টপিকগুলো পড়বে। এখানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, দেখো, সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন, সফটওয়্যার ডিলিট, টেবিল ও বিভিন্ন ইলাস্ট্রেশন, টেবিল বা সারণী যোগ করা, ছবি যোগ করা, ওয়ার্ড আর্ট যোগ করা, মার্জিন ঠিক করা, প্যারাগ্রাফের লাইন ব্যবধান নির্ধারণ করা, পৃষ্ঠার নম্বর দেয়া, বানান পরীক্ষণ ও সংশোধন। এরপর রয়েছে স্প্রেডশিট বিশ্লেষণ, স্প্রেডশিট ব্যবহারের ক্ষেত্র, স্প্রেডশিট ব্যবহারের কৌশল, গুণ করা, ভাগ করা এবং শতকরা নির্ণয় করা। এর পাশাপাশি রয়েছে প্রেজেন্টেশন সফটওয়্যার ব্যবহার করে বিষয় সংশ্লিষ্ট স্লাইড তৈরি ও উপস্থাপন, পাইথন প্রোগ্রাম ও ধ্বনি সঠিকভাবে ইনস্টলেশন করা, পাইথন প্রোগ্রাম দিয়ে অপারেটর ও লুপ ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান করা। তো ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল অংশ থেকে আমরা এই জিনিসগুলো শিখব। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম তোমাদের এসএসসি 2026 সালে আইসিটি বা তথ্য যোগাযোগ প্রযুক্তি, আইসিটি বা তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকে কোন কোন অধ্যায়গুলো রয়েছে। এবার চলো আমরা দেখে নিচ্ছি যে এই আইসিটি বিষয়টির যে মার্ক ডিস্ট্রিবিউশন বা মান বন্টন কেমন হবে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ তথ্য যোগাযোগ প্রযুক্তি, এখানে তোমাদের 50 নম্বরের প্রশ্ন করা হবে। সেক্ষেত্রে তত্ত্বীয় অংশের জন্য 25 নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য 25 নম্বর বরাদ্দ আছে। তত্ত্বীয় অংশে দেখো 15টি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের নম্বর 1 নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 8টি থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর 2। তো এগুলো আমরা পড়ব। এরপর ব্যবহারিক অংশে দেখো, ব্যবহারিক অংশে যন্ত্র উপকরণ সংযোজন ও ব্যবহার, প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াকরণ, অঙ্কন, পর্যবেক্ষণ, শনাক্তকরণ, অনুশীলন, এর জন্য থাকবে 15 নম্বর। তো আমরা এখান থেকে তত্ত্বীয় অংশ, ব্যবহারিক অংশ দেখে নিলাম। এখানে নির্দেশনা দেওয়া রয়েছে, অর্থাৎ কিভাবে তোমাদের প্র্যাকটিক্যাল অংশটি পরিচালনা করা হবে। তোমরা এই অনুযায়ী তোমাদের SSC 2026 পরীক্ষার জন্য প্রস্তুতি নিবে। শিক্ষার্থীরা, তোমাদের যে সিলেবাসটি করা হয়েছে সেটি চেষ্টা করা হয়েছে যথাসম্ভব সংক্ষিপ্ত রাখতে, যাতে করে এই অল্প সময়ের মধ্যে তোমরা খুব ভালোভাবে তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে তোমাদের মতামত জানাবে যে এই সিলেবাসটি সম্পর্কে তোমার ধারণা কি, তুমি ঠিক কী মতামত পোষণ করছো। তোমার পরীক্ষা অনেক অনেক ভালো হবে সেই শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।